সুস্বাদু মুড়ি ঘন্টটা খেয়ে আমার মুড়িটা ঘন্ট হয়ে গেল। গদা বলে।
গদা না,
গদা তো দাদা বলে ওটাকে, দাদা দাদা বলে,
দাগাটা গাদা,
দাগা গদা।
ইয়েস। হয় তখন আমি আমি নিচে
এটা
না, এটা এক্সট্রা
আলাদাই। এটা আজকে আছে ব্যাঙ্গালোরে আমার এক বান্ধবীর বাড়িতে দুপুরবেলা বাঙালি খাবার দাবার খাওয়ার নেমন্তন্ন। প্রচুর কিছু আয়োজন করবে বলেছে, তো তোমাদের সেটাই দেখাবো কী কী খেলাম। তো চলো ব্লগটাকে শুরু করা যাক, একদম বান্ধবীর রান্নাঘর থেকে ব্লগটাকে স্টার্ট করবো। তুই পারিস ফাইনালি। আমি ভাবলাম যে হয়তো পারবি না টারবি না করতে।
প্রমাণ দিচ্ছি আমি আমার অগ্নি পরীক্ষা।
ওয়াও,
মিলবো ডাকছে। ইয়েস।
সব লঙ্কা তার পাতেই
সরো, হাত সরো, দে দে।
কাকে খাওয়াতে বলছো? হাতে তো বুঝতে পারছি না। ব্যাস।
প্রথম পাতে হচ্ছে সবজি দিয়ে ডাল ছিল, কড়াইশুঁটি, গাজর, বিনস, কাজু, কিশমিশ দিয়ে ডাল, মুগ ডাল ঘন ঘন, আর তার সাথে ছিল হচ্ছে বেগুনি। ওটা হয়ে যাওয়ার পর তারপর ছিল হচ্ছে শুক্তো। শুক্তোর পরে ছিল হচ্ছে muri ghonto. আহা, কি যে দারুণ খেতে হয়েছিল এটা।
সুস্বাদু মুড়ি ঘন্টটা একদম
আমার মুড়ো, আমি মুড়ো খেতে বেশি ভালোবাসি। এরা মুড়ো আনে কেউ খায় না, আমি খাই।
একটু ভয়েস ওভারটা দেবো নাকি আমি হালকা করে? সুস্বাদু মুড়ি ঘন্টটা খেয়ে আমার মুড়িটা ঘন্ট হয়ে গেল। আমাকে একটুখানি শুক্তো দিও।
ভালো লাগে জানো? হুম,
শুক্তো আমি কবে খেয়েছিলাম লাস্ট? জয় বাড়ি গেছিলাম।
দাদার প্লেট
আমি বছরে চারবার বাড়ি যাই, চারবার শুক্তো খাই। তো জিজ্ঞেস করবো একে প্যাকেজ করে কাকে বাড়িতে পাঠিয়ে দিত, আমাদেরকে নেবে না বলছে জানিস তোরা। না না, পেছনে আটকে যাবি, বেরোতে পারবি না কিন্তু,
ও মাছটা আনো, ভাত পরে এনো, মাছ আনো।
বেরোতে পারবি না তো আটকে যাবি। বেরো। ওই বারান্দায় কি এসে দেখ, বিএমডব্লিউ ওখানে কি করে বেরোবি, লেগে যাবে। নিচে বিএমডব্লিউ এসছে, ওই তো দিদির সাথে যা দেখতে পাবি। আমু বিএমডব্লিউ শিখে গেছে, আমায় গিয়ে বলছে।
এটা কি মাছের কি কালিয়া
হ্যাঁ, এটা বাঙালি দোকান থেকে আনা,
আর দই কাতলা?
এটা কলকাতারই কাতলা।
যাচ্ছে দই কাতলা এমন একটা মানুষের কাছে যে মাছ খায় না।
না না, আমি খাই দই কাতলা কেন খাবো না? আমাকে না না না, ওটা না, ওই যেটা ট্রায়াঙ্গেল শেপ হয়, এত বড় ছোট ছোট
ট্রায়াঙ্গেল।
ট্রাই এবার বলবে ডায়মন্ড শেপ।
গদা গদা, ওটাকে গদা বলে।
গদা না,
গদা গদা তো ওই জন্য গদা বলে ওটাকে, দাদা দাদা বলে।
দাগাটা গাদা,
দাগা গদা।
তাও দেখি।
পেটি ওটা না, এটা পেটি হ্যাঁ এটা ভালো, এটা
না, পেটি না।
এটা ভালো।
পেটিতে না তেল থাকে আমার।
মাছটা একটাই জানিস তো, আলাদা।
ব্যাস, আর আর দিও না।
আমার শুধু ঝোল দাও, শুধু ঝোল।
ভেঙে দেবো? একটুখানি মাছ খা।
একটুখানি।
এরপরে চলে এসেছে আসল জিনিস, খাসির মাংস, একদম আলু দিয়ে কষা কষা করে দারুণ খেতে হয়েছিল, মুখে লেগে আছে আমার এখনো।
নশো টাকা হাজার টাকা কিলো বিক্রি করে।
না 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 পারবো না, আমি নিয়ে নিয়েছি জানো।
ও আপনারা খান শুটকি মাছ? আমি খাই, আমরা খাই না, আমি
আমি তো
শুটকি মাছ কেমন করে করেন আপনি? ওই মাখা মাখা করেন?
হ্যাঁ হ্যাঁ,
একদম লাল লাল তেল বেরিয়ে আসবে এরকম টাইপের।
ঝোল তো হবে।
একটা হয় শুধু বাটা।
আমি লাস্ট শুটকি মাছ খেয়েছি বাজারে।
না একটা তো এ হয় যে লোটে মাছের ঝুড়ি যেটা, ওটাও তো বোধহয় লোটে মাছ লোটে মাছটাও বোধহয় শুটকি।
ওই করেছিল আগে। না না
আমি খাই না।
হ্যাঁ লোটে আছে আছে,
লোটে শুটকি হয় তো,
আমরা যেটা শুটকি মানে কি যে কোনো মাছকে শুকানো।
ভিডিও দেখেছি।
তুমি তুমি খাও?
হ্যাঁ শুটকি মিন্স যে কোনো মাছকে শুকানো।
ওই ওটা খাই। হ্যাঁ
শুটকি মানে যে কোনো মাছকে শুকানো।
হ্যাঁ কিছু কিছু মাছ যেগুলো শুকানো যায় আর কি, যেমন ওই নোনা ইলিশ যেটা একটা হয়, ওইটা একটা শুটকি হয়।
অনেক কিছু কিছু মাছ শুকানো যায়, বাট শুটকি মানে কি কনসেপ্টই হচ্ছে।
আগরতলায় যদি কেউ গিয়ে থাকে তাহলে আগরতলার একটা ইয়ে রয়েছে ওখানকার রিচুয়ালি বলতে হবে ওটাকে, বলতে হবে তো মানে খেতে বসলে তোমাকে শীতল দেবে, শীতল বলে ওটাকে আর কি, ঠিক আছে?
শীতলের তো প্রচুর গন্ধ।
আর শুধু এটা না,
শুটকি মানে কোনো কোনো ব্রিড না কিন্তু, যে ওটা শুটকি মাছ। এটা আমি একটা পিকুলার টাইপের মাছ হয়, অনেকদিন পরে, বাট এটা পারফেক্ট একদম।
বারোটার সময় খেয়েছি
লিফ দেখলে।
এবার তারপরে যেরকম যা দেখলি
ওই মাগুর সব কিছু
সব পাই সব।
আমার অফিসে বলছে
এরপরে ছিল হচ্ছে চাটনি আর পাঁপড়। মানে চাটনিটা পাঁপড় ছাড়া যেন অসম্পূর্ণ, পাঁপড় দিয়ে চাটনি খেতে বেশি ভালো লাগে। চাটনিটা খেতেও খুব সুন্দর হয়েছিল।
ভালো।
তারপর ছিল হচ্ছে মিষ্টি। মিষ্টিটার নাম আমার মনে পড়ছে না, মটকা ক্ষীর বা কি বলবো, অসাধারণ খেতে ছিল ক্ষীরটা, মানে একদম টাইট, আর একটুখানি ওরা ফ্রিজে রেখে দিয়েছিলো, চিল্ড হয়ে গেছিলো, ওপরে ড্রাই ফ্রুটস, মানে জাস্ট টু ইয়াম্মি খেতে ছিল। জানি আমার হবে বাড়িতে কি
খাওয়া উচিত আর কি। ব্ল্যাক ব্ল্যাক কফি আছে।
মিষ্টির পর ছিল হচ্ছে চকলেট আইসক্রিম। তোমরা থাকছো না তো? মেম্বারশিপ নিয়েছো? লাস্টে খেলাম হচ্ছে ফেরো রচার চকলেট, চরম খেতে ছিল। প্রচুর খাওয়া দাওয়া করে এখন এখানে সবাই মিলে একটুখানি আড্ডা দেওয়া হচ্ছে, প্রচুর গল্প হচ্ছে।
সন্ধ্যেবেলা বাড়ি ফেরার আগে ছিল হচ্ছে চা, বিস্কিট আর ফ্রেঞ্চ ফ্রাই। তো এই দিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। চিয়ার্স।